গোপন ঘরে যে চুপি চুপি কাঁদে রাত্রি নিঝুম হলে, কোনোদিন তাকে বুঝতে এসো না যন্ত্রণা কাকে বলে। হাসি মুখ দেখে মনে হয় কেউ সুখে নেই তার মতো, আসলে যন্ত্রণাগুলো হাসির আড়ালে মন ভাঙে অবিরত। বাঁচতে যারা গিয়েছে ভুলে হৃদয় ভাঙার যন্ত্রণাতে, লিখেছ নাম গুন্ডামিতে আর নিরুদ্দেশে মিথ্যা খাদে। বন্ধু শোনো, জীবন কোনো বাচ্চার হাতের খেলা নয়, ভাঙলে বলে কান্না পেলে বদলে নতুন আনতে হয়। জীবনটা এক নদীর মতো, জোয়ার ভাটার ভিন্ন ঢেউ, মানিয়ে নিয়ে মোহনা মেলে, হারিয়ে গেলে খোঁজে না কেউ। ছেড়ে গেলে ঠিকই, তবুও তো দেওনি ছাড়, স্মৃতির পাতায় মনে পড়ে যায়। নেই কিছু বাকি আর হারাবার, আমার তোমাকেই শুধু ভুলে থাকা দায়।